তিন টাকা, ওই মালের মূল্য হয়ে যায় দশ টাকা। যেরকম সুবহানাল্লাহ। যেই মাত্র তারা আল্লাহ হাবিব বিশ্ব নবী খাদিজার পক্ষ থেকে ম্যানেজার হইয়া ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার মধ্যে চলে গেলেন। এবার গুলাম মায়সারা তাকাইয়ে দেখে আল্লাহ হাবিব রোদের সময় হাঁটতে আছে, এমন সময় আকাশের মেঘের খণ্ড এসে আমার আপনার নবীর ছায়া দেয়। আমার বানের বাইরা যেই মাত্র সামনের দিকে অগ্রসর হইলেন, এবার তাকাইয়া দেখা যায় একজন খ্রিস্টান আলেম ডাক বলে, ও গুলাম মায়সারা একটু আসো, আমার কাছে আসো। গুলাম মায়সারা যেই মাত্র গেলেন, এবার ওই খ্রিস্টান আলেম ডাক কয়, খ্রিস্টান পাদ্রী ডাক দেখো গুলাম মায়সারা, তোমার সাথে ওই লোকটাকে, আমার সাথে যে লোকটার নাম হলো মুহাম্মদ, আর বলতে হবে না গুলাম মায়সারা, আমি ওই লোকটাকে চিনে ফেলেছি, যার চেহারার মধ্যে আমি তাকাইয়া ওই লোকটাকে আমি চিনে ফেলেছি। আমি তওরাত কিতাবের উপর একজন আলেম, তওরাত কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদের গুণাগুণ রয়েছে, আমি গুণাগুণগুলো পড়েছি। উনি বলেন মুহাম্মদ, ও গুলাম মায়সারা, মুহাম্মদের নিয়ে সিরিয়ার মধ্যে থাকবে না, যাও মক্কার মধ্যে চলে যাও। এই সিরিয়ার ইহুদিরা যদি জানতে পারে উনি বলেন মুহাম্মদ, তারা তাকে হত্যা করে ফেলবে, যাও তুমি মক্কার মধ্যে চলে যাও। গুলাম মায়সারা এবার মাল বিক্রি করিয়া যে মাত্র মক্কার মধ্যে আসলেন, এবার খাদিজার সামনে আসলেন, মাল সামনে দিলেন, এত লাভ এত লাভ হয়ে গেল, খাদিজা অবাক হইয়া যায়। আর ডাকতে তো গুলাম মায়সারা, এ কেমন ব্যবসা করতেছেন মুহাম্মদ, এত লাভবান হইলাম, জিন্দগিতে কখনো এত লাভবান হইনি। ও গুলাম মায়সারা রে, ওই লোকের কাছে আমার বিয়ের প্রস্তাব দিয়ে দাও। এবার গুলাম মায়সারা এই মাত্র খাদিজার পক্ষ থেকে আল্লাহর হাবিবের কাছে বিয়ের প্রস্তাব দিল। আল্লাহর হাবিব খাদিজার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব পাইয়া গ্রহণ করে নিলেন। আমার পানের বাইরা যেই মাত্র খাদিজাতুল কুবরা এবং আল্লাহর হাবিবের বিয়া হয়ে গেল, আমার আপনার নবীর বয়স ছিল পঁচিশ বছর, খাদিজাতুল কুবরার বয়স ছিল চল্লিশ বছর। এবার যেই মাত্র বিয়া হয়ে গেল, খাদিজাতুল কুবরা কিন্তু আরবের মধ্যে ধনাঢ্য শিল্পপতি একজন মহিলা, যেরকম ঠিক কিনা? আর আল্লাহ হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একজন নবী গরিব, কারণ যে নবী বিশ্ব নবীর আপন লোকেরাও নবীর আপন না, নবীর চাচারা পর্যন্ত নবীর বিপক্ষে, নবীর চাচারা, নবীর রক্তের লোকেরা, কুরাইশের লোকেরা নবীর বিপক্ষে। আল্লাহর হাবিব বিশ্ব নবী যখন খাদিজাকে বিয়া করলেন, এবার আরবের লোকেরা সমালোচনা শুরু করে দিয়েছে। মক্কার বেঈমান আবু জেহেল, উতবা, শায়বা, আবু লাহাবরা একটা ফকিরকে বিয়া করলে আর জায়গা পাইলে না, একটা ফকির মুহাম্মদ ও আবার এতিমের তুমি বিয়া করলে খাদিজা, তোমার কি মান সম্মান নাই? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মক্কার বেঈমানদেরকে ডাক বলেন, মক্কার বেঈমানেরা রে, তোমরা ওই জায়গায় একত্রিত হও, তোমাদের তোমার মুজাফে আছে। যেই মাত্র তারা একত্রিত হইয়া যায়, এবার খাদিজাতুল কুবরা ডাক বলে, ও মক্কার বেঈমানেরা, তোমাদের কাছে তোমার চারটা প্রশ্ন হলো। প্রথম নম্বর প্রশ্ন তোমাদের কাছে, তোমরা বলো আমার স্বামী মুহাম্মদের চরিত্রটা কেমন? এবার মক্কার বেঈমানেরা ডাক দেবে, খাদিজা, তোমার স্বামী মুহাম্মদের চরিত্র হলো মহান চরিত্র, তোমার স্বামী মুহাম্মদের চরিত্র মহান চরিত্র। এবার খাদিজাতুল কুবরা ডাক মক্কার বেঈমানেরা, তাহলে তোমাদের কাছে আমার দুই নম্বরের প্রশ্ন হলো, তোমরা বলো আমার স্বামী মুহাম্মদের বংশটা কেমন? এবার মক্কার বেঈমানেরা ডাক দিয়ে বলে, খাদিজা রে, তোমার স্বামী মুহাম্মদের বংশ হলো উচ্চ বংশ, কারণ আরবের মধ্যে কুরাইশের চেয়ে উচ্চ বংশ হতে পারে না, তোমার স্বামী হলো উচ্চ বংশের লোক। এবার খাদিজাতুল কুবরা ডাক দেখো, মক্কার বেঈমানেরা, তোমাদের কাছে আমার তিন নম্বর প্রশ্ন হলো, তোমরা বলো আমার স্বামীর সৌন্দর্য কেমন? এবার মক্কার বেঈমানেরা ডাক দেখো, খাদিজা, তোমার স্বামীর চেয়ে সুন্দর কোন লোক হতে পারে না। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক বলে, মক্কার বেঈমানেরা, আমার চার নম্বরের প্রশ্ন হলো, তোমরা বলো আমার স্বামী মুহাম্মদ ধনী না গরিব? এবার মক্কার বেঈমান কাফেররা ডাক দেখো, খাদিজা, এই জন্য আমরা তোমাকে প্রশ্ন করেছি, তুমি একটা ফকিরকে বিয়ে করলে, তুমি আরবের একজন শিল্পপতি ধনাঢ্য মহিলা হইয়া একটা ফকিরকে বিয়ে করলে এটা তোমার যায় না, এটা তোমার জন্য অপমানজনক। খাদিজা রে, এই জন্য তোমরা তোমার সমালোচনা করি। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক বলো, মক্কার বেঈমানেরা, ও মক্কার বেঈমানেরা, উচিতর বংশ কোনদিন টাকা দিয়ে কেনা যায় না। মক্কার বেঈমানেরা রে, চরিত্র কোনদিন টাকা দিয়ে কেনা যায় না। ও মক্কার বেঈমানেরা, সৌন্দর্য কোনদিন টাকা দিয়ে কেনা যায় না। আমি খাদিজা আরবের একজন শিল্পপতি মহিলা, আমি আরবের একজন ধনাঢ্য মহিলা, আমার স্বামী মুহাম্মদ গরিব, তো কি হইল? আজকে আমি তোমাদের সামনে আমার স্থাবর স্থাবর সমস্ত সম্পত্তি আমার স্বামী মুহাম্মদকে দিয়ে দিলাম। ও মক্কার বেঈমানেরা, এখন থেকে মক্কার মধ্যে আমার স্বামী আরবের মধ্যে সবচাইতে বড় ধনী, যেরকম সুবহানাল্লাহ। যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য জিবরাইলের মারফতে সালাম পাঠিয়েছে, যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীকে কেমন মহব্বত করতেন। ওই খাদিজা যখন ইন্তেকাল করবে, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে যাইয়া বলে, নবী গো, আমি খাদিজা যদি মারা যাই গো নবীজি, আপনার কাছে আমার দুইটা ওসিয়ত হলো, নবী গো, যখন আমি খাদিজা মারা যাইব, আপনি আপনার পরনের এক টুকরা কাপড় আমার কাপড়ের কাপড়ের সাথে দিয়ে দিবেন। ও নবী, আমার দুই নম্বর আবদার হইল গো নবীজি, আমি কবরকে ভয় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার ঈমান তো দুর্বল, আমি খাদিজার ঈমান তো দুর্বল। যেই মহিলা দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, দুনিয়ার জমিনে কেমন ভাবে দশজন সাহাবী আশারে মুবাশশারা, দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ঠিক তেমনি যেমন দশজন মহিলা আছে যারা দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এর মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা অন্যতম। যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর নবীকে ডাক বলে, নবী গো, আমার যে ভয় হয় কবরের চাপ, নবী গো, কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতার সওয়ালের তিনটা জবাব দেওয়া আমার দ্বারা সম্ভব না গো নবীজি। ওগো নবীজি, আপনার কাছে আমার দুই নম্বর আবদার হলো গো নবীজি, আপনি আমার পক্ষ থেকে মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাব দিয়া দিবেন। আমার প্রাণের ভাইরা, যেই মাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি কান্না করে। কারণ আমার আপনার নবী বিশ্ব নবীর দুইজন মায়ের মানুষ ছিলেন, এরা বেশি মায়ের ছিলেন। একজন হলেন নবীজির চাচা, যার নাম হলো আবু তালিব, যিনি কাফের ছিলেন, কিন্তু আল্লাহ হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি সন্তানের চেয়ে বেশি মহব্বত করতেন। আমার প্রাণের ভাইরা, যদি আবু তালিব কাফের ছিলেন, কিন্তু মক্কার কোন বেঈমানেরা আবু তালিবের সামনে আল্লাহ হাবিবকে কষ্ট দিতে পারে না। এমনকি মক্কার বেঈমান কাফেররা আবু তালিবকে ডাকতে বলে, আবু তালিব, তোমার বাচ্চা রাখতাও, তোমার বাচ্চারা সামলাও, আমাদের লাত মানাত উজ্জা হুবলের বিরুদ্ধে কথা বলে আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়া নতুন ধর্মের কালিমার দাওয়াত দেয়। আবু তালিব, তোমার বাচ্চা মোহাম্মদ রাখতাও, আমরা কিন্তু তোমার বাচ্চার উপর আক্রমণ করতে পারি। এবার যেই মাত্র এই কথা বলেছে আবু তালিব আল্লাহর হাবিবের সামনে যাইয়া বলে, বাচ্চা মোহাম্মদ, ও ভাতিজা, কালিমার দাওয়াতটা বন্ধ করো না। ভাতিজা রে, মক্কার বেঈমানের তোমার মারে আমার সহ্য হয় না রে ভাতিজা, ও আমার ভাতিজা, মক্কার বেঈমানরা তোমার উপর আঘাত করবে, তুমি সহ্য করতে পারবো না। ভাতিজা, কালিমার দাওয়াতটা বন্ধ করে দাও। এবার আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, চাচা গো, ও চাচা, তুমি চাচা আমার পক্ষে আছো, যদি তুমি চাচা আমার বিপক্ষে চলে যাও আমি কালিমার দাওয়াত বন্ধ করতে পারি না। এবার আবু তালেব ডাক দিয়ে বলে, বাদশা মুহাম্মদ, যাও, আমি এই মুহূর্তে তোমার সামনে ঘোষণা দিলাম, আমি আবু তালেব থাকতে মক্কার কোন বেঈমান তোমার উপর একটা ফুলের ছিটা লাগাইতে পারবে না। আমার প্রাণের ভাইরা, আবু তালিব নবীজিকে কেমন মহব্বত করতেন। আবু তালিব নবীজির খুব প্রিয় ছিলেন, আর খাদিজাতুল কুবরা নবীজির খুব প্রিয় ছিলেন। এই দুইজন মানুষ মারা গেলেন একই বছরে। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যদি কোনো মানুষের আপন দুইজন মানুষ একটা বছরে মারা যায়, মনে কষ্ট পাওয়ার কথা কি কথা না? আমার প্রাণের ভাইরা, যেই বছর খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন, ওই বছর আল্লাহর হাবিবের কাছে আবু তালিব ইন্তেকাল করলেন। মায়ের দুইজন মানুষ যেই মাত্র বিদায় হয়ে গেলেন, আল্লাহর হাবিব কান্না করে, হায় রে হায়, আমার আপন দুইজন মানুষ মারা গেল। মক্কার বেঈমানেরা যেই মাত্র নবীজির উপর আঘাত করবে, খাদিজা নবীজির সামনে মক্কার বেঈমানেরা খাদিজার প্রভাবের কারণে নবীজিকে কিছু করতে পারে না। আবু তালিব নবীজির সামনে আবু তালিবের কারণে নবীজিকে আক্রমণ করতে পারে না। যখন ওই দুইজন মানুষ মারা গেলেন, আমার আপনার নবী বিশ্বনবী কান্না করে, আল্লাহ দায়িত্ব করি, নবী গো কান্না করবেন না, আপনার মায়ের দুইজন মানুষ মারা গেছে। নবী গো আমি দেখতেছি গো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে খানায় কাবার সামনে মারে, তায়েফের জমিনে মারে। নবী গো মনের মধ্যে কষ্ট নেবেন না, আমি আল্লাহ আপনার হিজরত করে মদিনার মধ্যে নিয়ে যাব। নবী গো মক্কার জমিনে আমি আল্লাহ আপনাকে রাখবো না নবীজি, কিছুদিন পর আপনাকে হিজরতের অনুমতি দিয়ে দিব। আমার পানে বাইরে বলতেছিলাম, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন, আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি তার পরনে একটা কাপড় দিয়ে দিলেন কাফনের কাপড়ের সাথে। এবার যেই মাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে কবরের মধ্যে নামাইয়া দিলেন, আল্লাহর হাবিব খাদিজার কবর উপরে উঠে আসেন না। এবার আল্লাহ ডাক দিতে, জিব্রাইল, যাও, আমার নবীর কাছে যাও, আমার নবীকে বলো কবর থেকে উঠে আসার জন্য খাদিজার মুনকার নাকির ফেরেশতার সওয়ালের চিন্তা করতে হবে না, জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ রেডি হয়ে গেছি। এবার জিব্রাইল আলাইহিস সালাম ডানা বাইরে বাইরে।